আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি মেলাতে। দেখুন মেলা, আমার সাথে আছে সুপ্ত সিদ্ধার্থ। সুপ্ত সিদ্ধার্থকে দেখতে পাচ্ছেন। সুপ্ত সিদ্ধার্থ আপনাদের হাই দিচ্ছে। এটা হচ্ছে মেলার বাহিরের চিত্র, মানে রাস্তার ধারেই লেগেছে মেলা। মেলা কোথায় লেগেছে সেটা আমি বলবো। মাসব্যাপী মেলা। মেলাটি লেগেছে পঞ্চগড়ে। দেখুন এক মাসব্যাপী শীতকালের মেলা আসলে উপভোগ করার মজাটাই আলাদা। এটা মেলার বাহিরের চিত্র দেখতে পাচ্ছেন। অনেক লোকজন মাঝামাঝি সময়ে মেলাতে এসেছি। মেলাতে ঢুকতে গেলে আমাদের মূলত যেটা করতে হবে, দেখুন মেলাতে ঢুকতে আমাদের প্রথমে টিকিট সংগ্রহ করতে হবে। আমি টিকিট কাউন্টার দেখতে পাচ্ছি। দেখুন টিকিট কাউন্টার। টিকিটের মূল্য বেশি নয় দর্শক, টিকিটের মূল্য হচ্ছে 20 টাকা। সুপ্ত সিদ্ধার্থ টিকিট সংগ্রহ করছে। দেখুন সুপ্ত টিকিট কাউন্টারে চলে গেল টিকিট সংগ্রহ করার জন্য। দুই পাশ থেকে টিকিট সংগ্রহ করতে পারবেন, অন্য পাশে ব্যবস্থা আছে। সুপ্ত টাকা দিল। দেখুন আমরা দুটো টিকিট সংগ্রহ করলাম, দেখতে পাচ্ছেন। এবার আমরা মেলার ভিতরে ঢুকবো। দেখুন, এবং পুরো মেলাটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, কি কি স্টল বসেছে, দাম কেমন, এগুলো আমি আপনাদের পুরো মেলাতে দেখানোর চেষ্টা করব। দেখুন আমার সাথে থাকুন এবং পুরো মেলা উপভোগ করুন। এটা হচ্ছে প্রথমে ঢুকতেই বন্ধুরা আমি দেখতে পেলাম একটা দোকান। এটা ডান পাশ থেকে আমি শুরু করলাম ঢোকার। পাস্তা, লুডুস, ফুচকা এগুলো আপনি এই দোকানে পাবেন। দেখুন অনেক আইটেমের জিনিস আছে। এরপর হচ্ছে আপনার দেখুন হোসাইন বিগ বাজার, এখানে অনেক ধরনের জিনিস, বিশেষ করে প্লাস আপনার হচ্ছে বাবুদের খেলনা। দেখুন রাইটার সুপ্ত সিদ্ধার্থ হাই দিচ্ছে, ওরা ট্রেনে চেপে বসেছে। দেখুন আসলে বাচ্চাদের শখটা পূরণ করাই তো দরকার। তো আমি মেলার বিস্তারিত জানানোর আগেই ওদের খেলনাটা আগে দেখাচ্ছি। দেখুন ট্রেন গাড়ি, সুপ্ত সিদ্ধার্থ ট্রেনে চেপে বসেছে। ট্রেনটা মোটামুটি ভালোই লাগছে। দেখুন চলে গেল ট্রেন।
বন্ধুরা, আপনারা চাইলেও এখন আসতে পারেন। মেলা এখন মোটামুটি পুরোপুরি দমে লেগে গেছে। যারা আগে এসেছিলেন তারা হয়তো দেখতে পাননি আসলে মেলা এতটা জমজমাট হবে। এখন অনেকটা দোকানপাট অনেক বসে গেছে এবং মেলাও মোটামুটি ভালোই লেগে গেছে। আসুন মেলাতে ঘুরে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিনে নিন, ভালো লাগবে। দর্শক, আমি একটা জুয়েলারির দোকান দেখানোর চেষ্টা করছি আপনাকে। দেখুন, আপনাদেরকে অনেক ধরনের জুয়েলারি আছে, এতে আপনারা ইচ্ছা মতো দেখুন নিতে পারবেন। মেলা মানেই তো আসলে অনেক জিনিসপত্র, মেলা মানেই মেলা। এবার আমি একটা আপনাদের কাপড়ের মানে রেডিমেড কাপড়, অর্থাৎ ছেলে বাচ্চাদের জন্য জামার কাপড় দেখালাম। এরপরে প্লাস্টিক জাতীয় খেলনা দেখুন, বাবুদের জন্য এটা, মানে বাবুদের খেলনার জন্য আর কি। দেখুন, বিভিন্ন আইটেমের খেলনা রয়েছে। এরপর আমি এপাশে আর একটা কসমেটিকের দোকান এবং এর সাথে ব্যাগ আছে, দেখতে পাচ্ছেন। সরি, কসমেটিক নয়, জুয়েলারির দোকান, সাথে ব্যাগ দেখুন। এবার হচ্ছে নিত্য প্রয়োজন পণ্যের জিনিস দেখুন, আপনার কাঠের এই যে কাঠের তৈরি জিনিসপাতি যেগুলা আপনার রান্নাবান্নার কাজে ব্যবহৃত হয়, এই ধরনের জিনিসপাতি আছে। শীতকালের পিঠা তৈরির জন্য বিভিন্ন পিঠার ছাপ দেওয়ার জন্য যে ইয়া থাকে সেটা দেখতে পাচ্ছেন। শীতকালে পিঠা খাইতে পারবেন আপনারা এটা সংগ্রহ করে। এখানে প্লাস্টিকের এই যে টিফিন ক্যারিয়ার, তারপর হচ্ছে আপনার স্টিলের মগ, থালা, বাটি, এগুলো মূলত দোকান। সাথে প্লাস্টিকের মামপটগুলো আছে, দেখতে পাচ্ছেন ওই পাশে প্লাস্টিক। এবার একটা কসমেটিকের দোকান দেখুন, এখানে আছে আপনার চুড়ি, মাথার ব্যান্ড, এগুলো জুয়েলারি দেখুন, অনেক ধরনের জিনিস।
এবার একটা ব্যাগের দোকান দেখতে পাচ্ছেন, অনেক ব্যাগ, আপনার পার্স জাতীয় ব্যাগ, তারপরে লেডিস ব্যাগ, সাথে আপনার কাপড়ের দোকানও আছে, ছোট বাচ্চাদের কাপড়। এই দেখুন একটা চুড়ির দোকান, এটা শীতকালের কাপড়, দেখুন শীতের কাপড়, ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড় বাচ্চাদের শীতের কাপড়গুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দেখুন এবার হচ্ছে কোট অর্থাৎ ব্লেজারের দোকান। দেখুন অনেক বড় এরিয়া নিয়ে দোকানটা করেছে, ছোট বাচ্চার ব্লেজার আর বড়দের তো হরক রকমের ব্লেজার আপনারা দেখতে পাচ্ছেন। ব্লেজারের দোকান অনেক বড় এবং অনেক। এবার তার সাথে আছে আপনার থ্রি পিস কালেকশন, থ্রি পিসের দোকান শ্যামলী টেক্সটাইল। দামও দেখেন দেওয়া আছে 600। এই সাইডেরগুলো, এই পাশেরগুলো হচ্ছে আপনার 950, 100 টাকা ছাড়, 850 টাকায় থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন। অনেক বড় দোকানটা দেখুন, আরও উপর নিচ অনেক কাপড় জামা। বিভিন্ন ধরনের। এবার আপনারা আপনার মেকআপ অর্থাৎ মেয়েদের জন্য মেকআপ জাতীয় দেখেন কত আইটেমের অনেক মেকআপ জাতীয় পণ্য এখানে আপনারা পাবেন। এবার ঘর সাজানোর জন্য যে দোকান ফুলের, এটা হচ্ছে এই মেলার সবচেয়ে বড় ফুলের দোকান। আমি ঘুরে দেখেছি। তো ভিউয়ার্স, আপনারা যারা ঘর সাজাইতে চান তারা আসতে পারেন। আসলে এখানে অনেক কালেকশন আছে দেখুন ফুলের, সুপার কুশন থেকে শুরু করে টেডি বিয়ার, এক দোকানেই আপনারা অনেক পণ্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন আইটেমের ফুলের কালেকশন আপনারা এখান থেকে পেতে পারেন। দেখেন ফুল, অনেক রকমের ফুল, দামও ফিক্সড করা আছে। দেখুন ওখানে কাগজে লেখা আছে দামগুলো, কোনটা রেট কেমন নিচে দেওয়া আছে।
আসলে ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্য এই ধরনের ফুল কেনা। এবার আমরা দেখতে পাচ্ছি আর একটা প্লাস্টিকের দোকান, তার সাথেই দেখুন তার সাথে আছে স্টিলের জিনিস। ওই পাশেই দেখতে পাচ্ছেন এই যে স্টিলের থালা বাসন থেকে শুরু করে জগ, প্লাস্টিকের জগ, অনেক কাচের গ্লাস, জগ, স্টিলের গাবলা, থালা বাসন। এখানে শুধু স্টিল জাতীয় জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। মানে স্টলগুলো পর পর সাজানো। দেখুন কড়াই, হাঁড়ি, পাতিল সব আপনারা পাবেন। টিফিন ক্যারিয়ার দেখুন, বিভিন্ন আইটেমের সবজি কাটার, তারপরে আপনার চামচ, তারপর মানে হরেক রকমের আইটেম। এগুলো শুধু জগ দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের প্লাস্টিক পণ্য দেখুন, টিফিন বক্স, প্লাস্টিকের জগ, মগ, কাচের বাহারি আইটেম। এবার হচ্ছে জামা, গার্মেন্টস পণ্য দেখতে পাচ্ছেন, নায়রা, কাপ্তান, এগুলো শুধু রেডিমেড জামা। জামাগুলো দেখতে পাচ্ছেন রেডিমেড, 2 পিস 500, 1 পিস 300। এছাড়া আরও অনেক রেটের আছে। দেখুন সত্যবাবু দরদাম করছে। বিভিন্ন কালারের আপনার ওয়ান পিসগুলো এগুলা। এবার আরেকটি জুয়েলারি দোকান দেখুন, বাহারি ধরনের জিনিসপত্র রয়েছে এখানে, আপনারা চাইলে ইচ্ছা মতো কিনে নিতে পারেন।
চুড়ি, মালা, হার, কানের দুল, বিভিন্ন আইটেমের। এপাশে দেখুন কাচের চুড়ি, মালা। তো বন্ধুরা, শীতের বিকেলে আসলে মেলার মজাটা আলাদা। আর মেলা এখন পুরোপুরি জমজমাট। দেখুন দোকান, আমি পুরো মেলাটাও আপনাদের দেখানোর চেষ্টা করব ক্যামেরাতে, এবং আরও কি কি দোকান আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা দোকানে আমি ঘুরে ঘুরে গিয়েছি। এটা হচ্ছে ব্যাগ, দেখুন আর একটা দোকান, এখানে আপনার বিভিন্ন কোয়ালিটির ব্যাগ আছে মহিলাদের জন্য। এগুলো শুধু 150 টাকা, অর্থাৎ 150 টাকা। দেখুন এটা খাবার হোটেলের মতো আর কি। এখানে আপনি ফুচকা, তারপরে চটপটি, হালিম এগুলো পাবেন। দেখুন, বলতে না বলতে আমরা আরেকটা দোকানে ঢুকে গেলাম। জুতা, দেখুন এখানে জুতার দোকান। 150 অর্থাৎ 150 টাকা থেকে শুরু জুতার দাম, আপনার 500 পর্যন্ত আছে, 150 টাকা রেট। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের জুতা। 150, 250, 350, এইভাবে আইটেমে আইটেমে সাজানো আছে। দেখুন এটা 300, এটা রেট, এগুলোর রেট হচ্ছে 300 টাকা। 350 টাকার আইটেমগুলো দেখুন।
450। এইভাবে 500 টাকা পর্যন্ত এখানে সর্বোচ্চ রেট হচ্ছে 500, 550 সর্বোচ্চ রেট। এরপর আমরা আরেকটা কসমেটিক নয়, এটা হচ্ছে, হ্যাঁ, এটা কসমেটিকের দোকান। ও সরি দর্শক, এটা হচ্ছে ম্যাজিশিয়ান, অর্থাৎ ইনি ম্যাজিক শেখান, ম্যাজিশিয়ানের দোকান এটা। দেখুন এই যে ম্যাজিক দেখান এবং ম্যাজিক শেখান, বিভিন্ন জিনিস ওনার কাছে রয়েছে। এরপর আবার আরেকটা আপনার মেকআপ বক্স, শুধু এখানে বিভিন্ন আইটেমের মেকআপ বক্স, নেল পালিশ, তারপর হচ্ছে আপনার ঠোঁট পালিশ, এগুলো পাবেন। দেখুন এবার হচ্ছে এগুলো দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে লেডিস গেঞ্জি এবং তার সাথে নিচের ছায়ার অংশটুকু। আর এগুলো হচ্ছে ওয়ান পিস নায়রা কাপ্তান। দেখুন এগুলো দুই পিস আপনার 500 আর এক পিস 300, এইভাবেই দাম নির্ধারণ করা আছে জামাগুলোতে। দেখেন এটা এই পাশে আর একটা আপনার জুয়েলারি শপ দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকমের ডিজাইনের আপনার জুয়েলারি, মালা, চুড়ি, ফিতে যা চান আর কি। দামও আপনার হাতের নাগালেই আছে, খুব একটা বেশি না। দেখেন মেয়েদের ছোট ছোট সোনামণিদের খেলনা এখানে। এবার আপনার বিভিন্ন আইটেমের আবারও স্টিলের জিনিসপাতির দোকান দেখুন। আপনার টিফিন বক্স, থালা, বাটি, চামিচ, বিভিন্ন ধরনের আইটেমের কাটার এবং প্লাস্টিকের জিনিস দেখুন। মাছের মতোই। এবার হচ্ছে পার্স আইটেম, পার্স এটা আপনার দেখুন ব্যাগ, বর্তমান যে ব্যাগগুলো চলছে।
আসলে দর্শক বন্ধু, একই ধরনের দোকান, মানে বোঝানোর চেষ্টা করছি আমি যে ব্যাগের অনেকগুলো দোকান, তারপর আপনার জুয়েলারির অনেকগুলো দোকান, জামা অনেকগুলো দোকান, মানে একই জিনিস কিন্তু অনেক দোকানে। দেখুন আমি ব্যাগের দোকানে ঢুকছি, এরকম ব্যাগের দোকান পাবেন আপনারা 5 থেকে 7টা, তারও বেশি হবে মূলত। অনেক ব্যাগের দোকান, অনেক জামা কাপড়ের দোকান, সবগুলো স্টলে ঘুরে ঘুরে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন এই যে ব্যাগগুলো, এগুলো সব 150 টাকা, অর্থাৎ 150 টাকা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এক মেয়ে ধরে আছে উনি, এটা এগুলো কিন্তু 150 টাকার ব্যাগ। দেখেন পুরো মেলা ঘুরলে আসলে ভালোই লাগে। এবার আমরা একটা গার্মেন্টস পণ্যর আইটেম দেখতে পাচ্ছেন, ঢুকলাম। এখানে ওয়ান পিস, মূলত ওয়ান পিস এবং নায়রা কাপ্তান এই জাতীয় পণ্যগুলোই বেশি আছে, দেখতে পাচ্ছেন। আর একটা জুয়েলারি শপ আমরা দেখতে পাচ্ছি। দেখুন এই যে অনেক আইটেমের জিনিস এখানে রয়েছে। দেখুন দামও মোটামুটি হাতের নাগালেই আছে, আপনারা আসুন। আবারও ব্যাগের দোকান দেখুন, এই যে পার্স আইটেমের ব্যাগ, বড় ব্যাগ, ছোট ব্যাগ, অনেক ধরনের আসলে রয়েছে এখানে। দেখুন এবার একটা হচ্ছে কসমেটিকের দোকান। দেখুন
এখানে চুড়ি, মালা, দুল, ফিতা সবই রয়েছে। এই দোকানটাই শুধু শীতের কাপড়ের দোকান। বন্ধুরা দেখুন, এখানে আপনি পাচ্ছেন এই দোকানে আসলে খুব একটা বেশি নাই, তারপরও আছে শীতের আইটেম। শুধু এখানেই দেখতে পেলাম আমি আর কি। পুরো মার্কেটটা ঘুরে এখানে কয়েকটা চাদর দেখতে পেলাম। এটা হচ্ছে আপনার সিনারি। দেখুন অনেক ধরনের সিনারি, সিনারিগুলো আমার ভালো লেগেছে। দেখুন আপনারা ঘর সাজানোর জন্য এরকম সিনারি ব্যবহার করতে পারেন। সিনারির দোকানের সাথেই, মানে সিনারির দোকানেই কিন্তু আবার আপনার এই যে দেখতে পাচ্ছেন প্লাস্টিক পণ্যগুলো ওরা মিশ্রণ হিসেবে রেখেছে। ভাপা শীতে ভাপার পাতিল, দেখুন ওই যে দেখা যাচ্ছে ভাপা পিঠার পাতিল। আরও অনেক, মানে অনেক সিনারি এখানে। ও তারপরে দর্শক আর একটি স্টিলের দোকান দেখতে পাচ্ছেন। দেখুন এগুলো শুধু প্লাস্টিকের পণ্য সামগ্রীগুলো। দেখুন এই পুরো মেলাতে কিন্তু দর্শক একটাই সানগ্লাসের দোকান। দেখুন সানগ্লাস, পাশাপাশি আপনার ক্যাপের দোকান, অর্থাৎ টুপি বাচ্চাদের জন্য এবং বড় মানুষের। তার সাথেই কিন্তু আপনার আর একটি কসমেটিকের দোকান। এখানে ওই যে মেয়ে বাবুদের ক্যাপগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোর দোকান কিন্তু আবার অ্যাভেলেবল নয় দর্শক, এই দুটোই দোকান। এবার একটা গার্মেন্টস পণ্য দেখুন পাশেই। দেখুন ওয়ান পিস, নায়রা কাপ্তান, এগুলোরও মূলত অনেকগুলো স্টল আপনার বসেছে। এবার আমরা ঢুকলাম মানে প্লাস্টিক মামপট, তারপর হচ্ছে আপনার জগ, পাশাপাশি সিলভারের হাঁড়ি পাতিলগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। এগুলো স্টিল এবং প্লাস্টিকের মিশ্রণ। একই দোকানে আবার দর্শক বিভিন্ন আইটেমের জিনিসগুলো আপনি পাবেন একই দোকানেই। দেখুন এই যে সানগ্লাসের দোকান, দেখুন।
বিভিন্ন আকারের ছোট বড় বিভিন্ন কালারের সানগ্লাসগুলো আপনারা এখানে পাবেন। এবার আরেকটি জুয়েলারি শপ দেখুন। তার পাশাপাশি আপনার আছে ক্যাপ, তার সাথে আছে আপনার গার্মেন্টস আইটেম, দেখুন জামা, এবং পাশেই রয়েছে আপনার মেলার শেষ প্রান্তে আপনার রয়েছে সনি র্যাঙ্কের হচ্ছে আপনার টিভি, ওভেন, গ্যাসের চুলা, ফিল্টার, তারপরে হচ্ছে ফ্রিজ, বড় একটা স্টল কিন্তু আপনার আসছে সনির, দেখতে পাচ্ছেন দর্শক। এটাই হচ্ছে শেষ প্রান্ত। আমি একদম শেষ প্রান্তেই চলে এসেছি। দেখুন, এখান থেকেও আপনারা অনেক কিছু সংগ্রহ করতে পারবেন। এখানে অফারও আছে আপনার বিভিন্ন। এরপরে শুধু একটাই দোকান আছে, সেটা হচ্ছে আচারের দোকান, আপনারা সম্ভবত পাবেন আচারের দোকান। আপনারা এই সনি র্যাঙ্কের দোকানটাই আমি ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আমি ডান প্রান্ত থেকে ঘুরে বাম প্রান্তে সব কিছুই আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক। এই তো আচার, সুস্বাদু সেই আচারের দোকানের কথা বলছিলাম যে সেটা দেখুন। এখান থেকে বাহিরের প্রবেশপথ। তো দর্শক, পুরো মেলার চিত্রটা দেখাচ্ছি আমি আপনাদের, দেখুন ক্যামেরায় বন্দি করার চেষ্টা করেছি। এরপর হচ্ছে যেটা আকর্ষণীয় জিনিস বাচ্চাদের জন্য বিভিন্ন রাইটার, এগুলো তো পানির ফোয়ারা। পুরো মেলাতে ঘুরে দর্শক আমার কিন্তু এই পানির ফোয়ারাটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে। অনেক উঁচুতে পানি লাফিয়ে লাফিয়ে ওঠে, এটা আসলে খুব ভালো। এই যে নৌকা, নৌকাতে ওঠার রাউটার আছে। তারপরে হচ্ছে আপনার ট্রেন গাড়িতে তো শুরুতেই দেখছেন SuptoSedat উঠে বসেছিল ভিডিওতে। শেষে আবারও আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এগুলো শুধু ছোট বাচ্চাদের জন্য। যে আরেকটা রাউটার দেখতে পাচ্ছেন।
চলছে কিন্তু দর্শক, এগুলো লোকজন আছে ভিতরে, ওই যে দেখতে পাচ্ছেন, যদিও প্রত্যেকটাতে নেই। এই দেখুন আরেকটা রাউটার, এখানে বাচ্চাগুলো রাউটারটাতে উঠেছে দেখেন। এটাই আকর্ষণীয় জিনিস। এবারও ছোট বাচ্চাদের জন্য আপনারা ওই ঘোষ অর্থাৎ স্লিপার দেখুন, SuptoSedat কিন্তু এই রাউটারেও আছে দর্শক। দেখুন ওই যে সুপ্তবাবু, অনেক বড় কিন্তু এই রাউটারটা, অনেক উঁচু। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো খেলাধুলা করছে, অনেক বাচ্চা উঠেছে এতে। তো দর্শক, আমিও মেলার শেষ প্রান্তেই মূলত চলে এসেছি। দেখুন আবারও পানির ফোয়ারা অনেক উঁচুতে, এটা লাফিয়ে লাফিয়ে উঠছে। এটাই আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে দর্শক। দেখুন কত উঁচুতে উঠছে পানিগুলো। বন্ধুরা ভালো থাকবেন এবং পারলে একবার মেলায় এসে দেখে যাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে দেখবেন। বন্ধু, শেষ পানির ফোয়ারা দেখিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।